সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিমধ্যে অনেক ভাইরা আপনারা কমেন্ট করছেন যে ভাই বর্তমানে একটা নোটিশ দেখছি যে আসলে এই নোটিশে অনেকে বলছে যে সতেরোই সেপ্টেম্বর থেকে নাকি মেডিকেল চালু হবে, আবার অনেকে বলছে যে বিশ তারিখ থেকে চালু হবে। আসলে বিষয়টা কতটুকু সত্যতা আমাদেরকে একটু জানাবেন। তো ভাই ইতিমধ্যে আপনারা জানেন যে এই নোটিশটা কিন্তু সরকারিভাবে স্পষ্টভাবে কোনো কিছু এখানে উল্লেখ করা নেই। তবে একটা স্বস্তির বিষয় হচ্ছে মালয়েশিয়া যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা নোটিশ জারি করা হয়েছে যে কোটা অনুমোদন ভিত্তিক যে ভিসার, আপনারা জানেন যে কোটা ভিত্তিক যে ভিসার কথাগুলো আপনারা বিগত দিন শুনেছেন, এটার একটা নোটিশ টানানো হয়েছে। তো সেটার প্রেক্ষিতে যারা আপনার দেখা গেছে লোক নিবে বা বিভিন্ন কোম্পানি থেকে কতগুলো শ্রমিক লাগবে, তারা কোটা ভিত্তিক সিস্টেমে তারা সরকারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেখানে যোগাযোগ করবে। তারপর হচ্ছে সরকারি যে এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যোগাযোগ করে দেন হচ্ছে বাংলাদেশি যেই সরকারি অনুমোদিত এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ করেই হচ্ছে কতগুলো শ্রমিক বাংলাদেশ থেকে যাবে সেই বিষয়টা ক্লিয়ার করা হবে। তো এখন ওই নোটিশের ভিতরে এই নোটিশটা দেখিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করছে যে আসলে সতেরো তারিখ থেকে নাকি মেডিকেল চালু হবে বা বিশ তারিখ থেকে বা মেডিকেল চালু হবে। এই বিষয়টা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন। এটা আসলে স্পষ্টভাবে সরকারিভাবে কোনো নোটিশ জারি করা হয়নি যে সতেরো তারিখে শিওর মেডিকেল চালু হবে, ঠিক আছে। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। অনেক ভাইরা প্রশ্ন করেছেন ভাই বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসার পরিস্থিতি কি? আসলে কলিং ভিসা আপনারা জানেন যে কলিং ভিসা তো চালু হয়েছে, কিন্তু এখনও আসলে ওইরকমভাবে লোক যাওয়া শুরু হয়নি। তবে কিছুদিনের ভিতরে মেডিকেলটা চালু হয়ে গেলেই, মেডিকেল শুরু হয়ে গেলেই ইনশাল্লাহ কোটা ভিত্তিক যে লোকগুলো আপনারা জানেন যে আট হাজার উপরে যে কর্মীগুলো ট্রেনিং করেছে তারা আস্তে আস্তে কিন্তু যাওয়া শুরু করবে। এর পরবর্তীতেই হয়তোবা নতুন করে যারা কলিং বিষয়ে যাবেন সেই বিষয়গুলো চালু হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।